নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালোই আছি। আজকে দেখো ভালো তো বেশ রোদ টোদ উঠেছে। যাই হোক, আজকে তো মঙ্গলবার, তো কাজটা আমার আমার হয়ে গেছে সবই। এবার আমি চান করতে যাব, মিষ্টি করছে রান্না, দীপাও চলে এসছে। তো এবার আমি যাব চান টান করতে। তা Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করলাম। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলে এলাম পুজো করে ঘরে, আর এখানে এসে বসানো বসালাম ভাত, আর এটা হচ্ছে চা। তারপর সে এখন চা খাওয়ার ইচ্ছা, তাই চা আর তারপর সেই ভাত বসিয়ে দিলাম। আমিও একটুখানি খেয়ে নেবো, চা যখন করবো তখন একটুখানি চা খেয়েই নেবো। আর মিষ্টি এখানে রান্না করে দিয়েই গেছে। এই যে এখানে দেখো গোটা একটু রেখে দিয়েছে আমার জন্য, খাবো বলে। আর এখানে রুটি করা আছে, ন্যাকড়ায় মোড়ানো আছে রুটি। এখানে ঢ্যাঁড়স ভাজা খাওয়া হয়ে গেছে খানিকটা, তারপর সকালে রুটি দিয়ে খেয়েছে ঢ্যাঁড়স ভাজা। এখানে আছে টক দই, বেগুন ভাজা, এখানে আছে পালং শাকের চচ্চড়ি। এখানে ঠাকুরের একটু প্রসাদ আছে। তো চলো এবার চাটা হয়ে গেছে, নামিয়ে নি। এখন তিনটে বাজতে দশ মিনিট বাকি আছে। এলাম রান্নাঘরটা পরিষ্কার করবো, কেন ভাত হয়েছে তাপসের, দাম পরিষ্কার করতে হবে, কেন বিকালে আবার চাটা হবে। বা রান্নাঘরের বার্নারগুলো পাল্টাতে হবে, এত বড় বড় বার্নার আর খারাপ হয়।
বেসিনে কতগুলো আছে বাসন, সেগুলো আবার ধোবো। কাজের শেষ নেই, সারাদিন যদি না বসি কাজ করি তো অনেক কাজ। আজকে অনেক বাড়িতেই ষষ্ঠী, পান্তা খাওয়া, ঠান্ডা খাওয়া আর কি, এটা পুরো ঠান্ডা খাবে সবাই। অত করা যায় না, চাটা তো খাই গরম গরম করে আর মানা যায় না। আমরা আগে আগেও আমরা যখন প্রথম থেকেই চাটাগুলো আমরা খাই গরম, তো আর না খেয়ে থাকা যায় না, তাহলে মাথায় যন্ত্রণা হয়ে যাবে, সেই জন্য ওগুলো খেতেই হয়। চলো পরিষ্কার করে নিই। আসছে। আমি এই ভাবছি ফোন করা যায় না, না এটাই মুশকিল, যে ফোন করে দেবো তোকে আর আসিস না।
তাই কি তার চাবিটা দিলে কেন?
এসছিস যখন চলে ওপরে একটুখানি।
রুটি করবো না?
একটা রুটি দেখলাম কম আছে,
রুটি করতে হবে না, ওই একটা করতে গেলে আবার দুটো হয়ে যাবে।
আমরা একটা কম খাবো।
হ্যাঁ, একটা কম।
ওই একটা আলু কেটে দিয়ে যা, মামার একটু আলু ভাজা করতে দিয়ে যা।
রুটি একটা তো আর করতে হবে না, ছেড়ে দে, একটাই কম আছে, থাক। দেখা একটা খুব ছোট্ট জিনিস খুঁজে পাচ্ছি না, সব ব্যাগ বুক নিয়ে বসে পড়েছি। এখন এগুলো দেখতে হবে যে এটা কারোর ভেতরে আছে কি না, সেটাই দেখতে হবে। ব্যাগ পাল্টে পাল্টে নিলে এই অবস্থাই হয়, নয় ট্রেনে ফ্রেনে কোথাও ফেলে দিয়েছি, এটাও হতে পারে।
কোনোটার মধ্যেই আপাতত নেই, অন্য ব্যাগ আবার দেখতে হবে। চলো এতক্ষণ ধরে ব্যাগ ট্যাগ নামিয়ে সব তোলপাড় করে খুঁজলাম, কিন্তু ব্যাগে ট্যাগে কোথাও ছিল না, এটা অন্য একটা জায়গায় ছিল। যাই হোক, আমার এটা দরকার ছিল, খুঁজে পেয়েছি, কি পাচ্ছিলাম না কিছুতেই খুঁজে। আর অতি যত্ন করে রাখলে যা হয় আর কি, সেটাই হয়েছিল। এই যে খুঁজে পেয়ে গেছি। ওরে বাপরে। চলো এখন এই জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই। জামা কাপড় ভাঁজ করা প্রত্যেক দিন এটা একটা বড় কাজ, প্রত্যেক দিন জামা কাপড় ভাঁজ করতে হবে। দুদিন এমন কুয়াশা হয়েছিল যে মেশিনে কেচে মেলে দেওয়া হচ্ছিলো, মনে হচ্ছিল যেন শোকায়নি শোকায়নি। কাল থেকে ভালো রোদ হয়েছে, আবার সব খটখটে হয়ে শুকিয়ে গেছে। রোদে না শোকালে না জামা কাপড়গুলো পরতে ভাল লাগে না, কেমন যেন স্যাঁত স্যাঁত করে। রোদে শোকালে বেশ ভাল লাগে, মচমচে হয়ে যায় একদম। এখানে দেখো এক গাদা নিয়ে বসেছি, দেখি কখন করি এগুলো। চলো জামা কাপড়গুলো যে নিয়ে এবার সব আবার জায়গা মতো রাখি। এখানে দেখো রোজকার পরা জামা কাপড় এখানে থাকে।
পুরো নিচের তাকটাতেই রোজকার পরা জামা কাপড় রাখা হয়। তো আজকে রাত্রিবেলা এখানে একটুখানি রয়ে গেছে বেগুন ভাজা, এগুলো সকালে করা হয়েছিল, আর ঢ্যাঁড়স ভাজা করা হয়েছিল, সেটাও একটু রয়ে গেছে। এখানে আছে রুটি। তা মোটামুটি আমার তো এগুলো হয়ে যাবে, একটা কি দুটো রুটি খাবো। আর এখানে আছে মিষ্টি। এই মিষ্টিগুলো আজকে এত সুন্দর দেখতে না, পুরো আমসত্ত্ব দেখ দিয়ে করা। আর এই মিষ্টিগুলো আজকে কিন্তু প্রথম খেলাম, এই মিষ্টিগুলো আগে কোনোদিন আমি খাইনি, দোকানেও মনে হয় এরা প্রথমেই করেছে, আগে তো আমি কোনোদিন দেখিনি। তো খেতেও কিন্তু প্রচণ্ড ভালো। আর এখানে আছে ডিম করা আছে, এটা তাপস খেয়ে নেবে রুটি দিয়ে। আজকে রাতে হচ্ছে এই আমাদের মেনু। তবে খেয়ে দিয়ে চলে এসেছি ঘরে। এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। চিরুনিটা নিয়ে নিলাম। কেন সকাল থেকে কি বলতো চুলে আঁচড়াইনি আজকে। বেশিরভাগ দিনে আমি আঁচড়াই না চুল সকাল থেকে, চান টান করে ওই যে আটকানো থাকে আটকানোই থেকে গেল। তো দুপুরবেলা যখন বিছানায় আসি, এসে তখন ওই চুলটা খুলে দিই, থাকে, আবার একটা ক্লিপ আটকে নিয়ে উঠে পড়ি। কেন এত কম চুল হয়ে গেছে, না আঁচড়ালেও কোনো ক্ষতি হয় না, আর আঁচড়াতে ইচ্ছা করে না, আঁচড়ালে তো এক গাদা চুল পড়ে যাবে, আর থাক না আঁচড়েই থাক। যাই হোক, রাত্রিবেলা একটুখানি আঁচড়িয়ে নিয়ে আর কি রোজই, তা আজকেও নিয়ে নিলাম। এবার চুল টুলগুলো একটু আঁচড়িয়ে নিজে একটু ফ্রেশ হয়ে তারপরে শুয়ে পড়বো। তাই সারাদিনে একদম সত্যি কথা বলতে ব্লগ করাই হয়নি, ওই কোনো রকমে ছোটো ছোটো যেটুকু পেরেছি করেছি। এক একদিন থাকে না কিছুতেই হয় না করা আর কি, আর যদি নিজে নিজে করতে হয় ওটাও একটা অসুবিধে আর কি, কেউ করে দিলে আবার করা হয়ে যায়, কিন্তু ওই নিজে নিজে সবটা করতে হয়, ঠিকঠাক করে করা হয়নি। আজকে তো আমাদের এখানে সরস্বতী পুজোর ভাসান হয়ে গেল। মানে যারা একটু আমার বাড়ি থেকে একটু দূরে বালি মোড়ে গিয়ে দাঁড়ালে অনেক ঠাকুর সব যায় দেখা যায়। আমার বাড়ির সামনে দিয়ে একটা গেল অবশ্য, দেখলাম একটা ঠাকুর এদিক দিয়ে গেল, মানে এইদিকে কোথাও পুজো টুজো হয়েছে কাছাকাছি আমাদের পাড়াতেই হয়তো, এখান দিয়ে দেখলাম নিয়ে গেল ওরা। দেখে মনে হলো বাড়িরই ঠাকুর এটা আর কি। আর মোটামুটি বালি মোড় দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে যায় সরস্বতী, অনেক লোক আসে দেখতে, ভিড় হয় বালি মোড়ে।
চলো চুল টুল আঁচড়াই, নিজে একটু ফ্রেশ হই, হয়ে তারপরে ওষুধপত্র খাই, খেয়ে শুয়ে পড়বো। শুয়ে পড়বো মানে এখন একটুখানি ফোন দেখবো, টিভি না, কারণ ফোনই দেখবো একটুখানি, তারপরে শুয়ে পড়বো। তা চলো আজকের ব্লগটা কিন্তু দেখো, যদি ভালো লাগে তাহলে একটুখানি কমেন্ট করো, কমেন্ট করলে আমারও বেশ ভালো লাগে। খারাপ ভালো সব কিছুই কমেন্টে আমি কিন্তু, তাহলে তোমরা যদি লেখো তাহলে জানতে পারবো, ভালো হলেও লিখো, খারাপ হলেও লিখো। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইকও করে দিও। তো আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। কালকে একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন good night, tata, bye bye.